প্রত্যেক নামাজের পরে একটি দোয়ার আমল করলে, আর এইভাবে যদি আমল করেন, তাহলে বান্দাকে রব গায়েবীভাবে সাহায্য করতে শুরু করে। ফলাফল নিজ চোখে দেখতে পাবেন। কি আমল করবেন? নামাজের যখন সালাম ফেরানো হয়ে যাবে, যা সালাম ফেরানোর দোয়া আছে সবগুলি পড়বেন। আর শেষে যে দোয়াটির কথা বলবো, যে আল্লাহর ওপর ভরসা লাগবে। আমরা ভরসা তো অনেকেই জানি, কিন্তু ভরসা ওই রকম নয়। সুখে দুঃখে বিপদে সংসার মানে হলো এক কঠিন জায়গা, এখানে কেউ কারোর নয়। স্বার্থ যতক্ষণ থাকবে ততক্ষণ আপনাকে ভালোবাসবে, স্বার্থ যদি একবার ছুটে যায় তাহলে বিপরীত হয়ে যায়। তো আমি কোন দোয়ার কথা বলবো? নিয়মিত সাতবার বা তিনবার বা একবার বা যতবার পারবেন আপনি দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে সূরা ফাতিহা পড়বেন, তার আগে পড়বেন দুরূদ শরীফের আগে সূরা ফাতিহা। মানে কেন, যখনই কোনো দোয়া করবেন তো দোয়ার প্রথমে কিন্তু আল্লাহর প্রশংসা লাগে। তো সূরা ফাতিহা পড়লেন, তারপরে দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম, তারপরে একটি দোয়া পাঠ করবেন। কি দোয়া? আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল কুফরি আল ফাকরি ওয়া আউযুবিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা। হে আল্লাহ, আমি কুফরি, অবিশ্বাস এবং দারিদ্রতা এবং কবরের আযাব থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। আপনি ছাড়া আর কোনো প্রকৃত ইবাদতের যোগ্য সত্তা নেই। এটি একটি গুরুত্বপূর্ণ দোয়া যা কঠিন পরিস্থিতিতে থেকে আল্লাহর কাছে সাহায্য চাইতে ব্যবহৃত হয়। কুফরি থেকে আশ্রয়, এটি শুধু অবিশ্বাস কুফরি থেকে নয়, বরং সেই ধরনের মানসিকতা থেকে রক্ষাও চায় যা মানুষকে ঈমান থেকে দূরে সরিয়ে দিতে পারে। দারিদ্র থেকে একটি আর্থিক অভাব, দারিদ্র থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা। কবরের আযাব, কবরের কঠিন শাস্তি থেকে রক্ষা পাওয়ার জন্য এই দোয়া করা হয়। একত্ববাদের ঘোষণা, লা ইলাহা ইল্লা আনতা অংশটি আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দেয়, যা এই দোয়ার মূল ভিত্তি। কখন পড়া যায়? আপনি পাঁচ ওয়াক্তের ফরজ নামাজ বলেছি, আপনি নফল নামাজও আপনি পড়তে পারেন, বা আপনি যে কোনো সময়, তো একটা নির্দিষ্ট সময় নিয়ে নেবেন। মানে নির্দিষ্ট সময় না হতে গেলে আপনার আমল যতই করেন না কেন, নিয়মিত অল্প হলেও কিন্তু নিয়মিত করবেন। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুফর থেকে আশ্রয় প্রার্থনা আর এক হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, আমি তোমার আশ্রয় চাই কুফর, ঋণ, পাপ ও দারিদ্র থেকে। সহিহ মুসলিম সাতাশশো ছয় নম্বর হাদিস। তো আমি এতটুকুন বলবো ভাই যে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কখনোই চাওয়া ছাড়বেন না। এটি একটি দোয়া, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দোয়া সাহাবীদের শিখিয়েছেন। আমরা মানুষ হিসাবে খুব দুর্বল প্রাণী, আমাদের প্রতিনিয়ত মহান শক্তিমান আল্লাহর কাছে তাই সাহায্য চাইতে হয়। এ দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে আমরা অবিশ্বাস ও আল্লাহকে অস্বীকার করার মানসিক রোগ থেকে মুক্তি পেতে পারি। যে দোয়াটির কথা বললাম, দোয়ার প্রেক্ষাপট রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে এ দোয়া নিয়মিত পড়ার পরামর্শ দিতেন। বিশেষ করে নামাজের পর সকাল সন্ধ্যায় এক বর্ণনা এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দোয়া নিয়মিত পাঠ করতেন। আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযুবিকা মিন আযাবিল কবর লা ইলাহা ইল্লা আনতা। তো এতটুকুন বলবো যে এতে বোঝা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবল অবিশ্বাস কুফর নয়, বরং এমন সব পরিস্থিতি থেকেও আশ্রয় চাইতেন যা মানুষকে কুফরের দিকে ঠেলে দিতে পারে, যেমন চরম দারিদ্র বা হতাশা। তো এতটুকুন বলবো ভাই, কুফর শব্দের আদি অর্থ হলো ঢেকে ফেলা বা অস্বীকার করা। ইসলামী পরিভাষায় কুফর মানে হলো আল্লাহর অস্তিত্ব, একত্ব ও তার নির্দেশ অস্বীকার করা, এমন কোনো কাজ বিশ্বাস রাখা যা ইমানের বিপরীত। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যারা কুফরি করে তাদের আমল ধূলিকণার মতো ম্লান হয়ে যায়। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার আঠারো। আর এক আয়াতে সতর্ক করা হয়েছে, যে কেউ ইমানের পর কুফরি করে সে সরল পথ থেকে বিভ্রান্ত হয়ে গেল। সূরা নেসা আয়াত নাম্বার একশো সাঁইত্রিশ। তো এই দোয়া পাঠ করতে কখনো মিস করবেন না, আর পূর্ণ ভরসা রাখবেন, দোয়া কবুল হলে আল্লাহ আপনাকে সাহায্য, গাইবি সাহায্য করবেন, গাইবি সাহায্য আসবে যদি দোয়া কবুল হয়। দোয়া না কবুল হলে হলে নয়। তো আল্লাহর উপর প্রবল আপনাকে মুত্তাকি তাওয়াক্কুলকারী হতে হবে, হ্যাঁ, ইমানদার মুত্তাকি হতে হবে, তাহলে ফলাফল পাবেন।